Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, দলগতভাবে তোমাদের এলাকায় যেসব সামাজিক সমস্যা রয়েছে তা লিস্ট করে মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। কাজের ধরন, এটি মূলত দলগত কাজ। নমুনা মাইন্ড ম্যাপ। আমরা দলগতভাবে পুরো এলাকা পর্যালোচনা করে বেশ কিছু সমস্যার ক্ষেত্র লিস্ট করেছি। নিচে তা মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করা হলো। আমার এলাকার সমস্যা: এলাকায় লাইব্রেরিতে ফ্রি সার্ভিস, শিক্ষা, পরিবেশ, স্বাস্থ্য, পারিবারিক ও সামাজিক সহিংসতা, দক্ষতা উন্নয়ন, সামাজিক সম্পর্কের টানাপোড়েন, খেলাধুলা, খাদ্য, সামাজিক ক্লাব অথবা সংঘের অনুপস্থিতি, বিনোদন, মোবাইল আসক্তি, প্রাকৃতিক সমস্যা, দুর্যোগ, কুসংস্কার, বাল্যবিবাহ, যৌতুক, নারী ও শিশু পাচার, কর্মসংস্থান ও প্রশিক্ষণের অভাব, রোগবালাইয়ের প্রাদুর্ভাব, পশু পাখি, দুষ্প্রাপ্য গাছ, প্রকৃতি সংরক্ষণ, প্রবীণ সেবা, পথশিশু, বিশেষ চাহিদার শিক্ষার্থীদের অসুবিধা, যানজট, বুলিং অথবা নির্যাতন, রাস্তাঘাট, এলাকায় লাইব্রেরিতে ফ্রি সার্ভিস। প্রশ্ন, তোমার এলাকার বা আশেপাশের কোনো একজন মানুষ এমন একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন যার চিকিৎসা ব্যয় মেটানোর সামর্থ্য ওই পরিবারে নেই। বিষয়টি প্রত্যক্ষ করে বন্ধুদের নিয়ে তহবিল সংগ্রহের একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। কাজের ধরন, এটি মূলত দলগত কাজ। নমুনা মাইন্ড ম্যাপ। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি সম্পর্কে জানা, আক্রান্ত ব্যক্তির অভিভাবক বা পরিবারের সাথে কথা বলার জন্য দল গঠন করা, প্রতিনিধি দলের মাধ্যমে আক্রান্ত ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানা এবং পরামর্শ করা, চিকিৎসা বা সমস্যা সমাধানের জন্য কী পরিমাণ তহবিল প্রয়োজন তার একটি আনুমানিক হিসাব করা, কি কি উপায়ে তহবিল সংগ্রহ করা হবে তার একটি রূপরেখা তৈরি করা, যেমন নিজেদের অনুদান, অন্যান্য শ্রেণীর শিক্ষার্থী ও শিক্ষকদের অনুদান, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের অনুদান এবং প্রয়োজনে পার্শ্ববর্তী স্কুল ও এলাকার বিশিষ্ট ব্যক্তিদের থেকে অনুদান সংগ্রহ।
সংগৃহীত অনুদান সংশ্লিষ্ট ব্যক্তির নিকট হস্তান্তর করা এবং সুষ্ঠু চিকিৎসার প্রয়োজনে এ বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির মাধ্যমে পরামর্শ দেওয়া। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।